OYSHEE CREATION presents.
সবাইকে স্বাগতম। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা আর তার একশো শতাংশ সঠিক সমাধান নিয়ে হাজির হয়েছি। অনেকেই টোটো রেজিস্ট্রেশন করার সময় অনলাইন পেমেন্ট করেন, কিন্তু তারপর vahan পোর্টালে স্টেটাস দেখায় Unknown Status অথবা Type Approved. ফলে সিস্টেম আবার পেমেন্ট চাইতে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কেন এটা হয়, কিভাবে ঠিক করবেন আর পুরো প্রক্রিয়া।
প্রথমে সমস্যা কি সেটা বুঝি। অনেক সময় vahan পোর্টালে পেমেন্ট করতে গেলে প্রথমবার ব্যাংক পেমেন্ট ফেল্ড হয়, কিন্তু টাকা ব্যাংকে আটকে থাকে। দ্বিতীয়বার পেমেন্ট করলে সাকসেসফুল হয়। এরপর সিস্টেম বিভ্রান্ত হয়ে স্টেটাস দেখায় Unknown Status, Type Approved এবং আপনাকে আবার পেমেন্ট করতে বলে। এটা একটা সিস্টেম রিকনসিলিয়েশন সমস্যার জন্য হয়। আপনার টাকা নষ্ট হয়নি, ব্যাকএন্ডে আপডেট হয়নি।
এখন আমরা জানব কিভাবে স্টেটাস চেক করবেন। আপনি যান H T T P S colon দুটো slash T T E N hyphen W B dot I N slash home my applications manage and track your toto registration applications. যদি দেখায় A P P নং স্ল্যাশ অ্যাপ্লিকেন্ট নং slash status slash submitted date slash actions W B two nine one one two zero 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 two nine one seven N Mondal unknown status পঁচিশ এগারো দু হাজার পঁচিশ view W B zero two one two zero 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 eight six N Mondal type approved দুই বারো দু হাজার পঁচিশ view W B zero four one two zero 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 five one eight N Mondal payment pending চার বারো দু হাজার পঁচিশ view payment. My applications, manage and track your toto registration applications. যদি দেখায় পেমেন্ট সাকসেসফুল, তাহলে আপনি রেজিস্ট্রেশনের টাকা ঠিকই পরিশোধ করেছেন। পেমেন্ট ফেইল্ড, কিন্তু টাকা ব্যাংক থেকে কাটা, তাহলে রিফান্ড অটো প্রসেস হবে।
সমস্যা সমাধান, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। Step one, payment slip download করুন। Successful payment receipt, bank transaction proof বা U T R number. Step two, R T O অফিসে একবার যান, আপনার এলাকার আরটিও। ওখানে গিয়ে বলুন, "Payment done but vahan showing unknown" বা "Type approved, please sync backend payment." R T O অফিসে ব্যাকএন্ড থেকে আপনার পেমেন্ট ভেরিফাই করে দেবে। এতে আবার পেমেন্ট করতে হবে না।
আর আপনি অফিসে যেতে না পারলে? যদি আরটিও যেতে না পারেন, তাহলে west bengal transport ডিপার্টমেন্টে ইমেল পাঠান। ইমেল পাঠাবেন application number, payment slip, bank U T R, mobile number. ইমেলে অভিযোগ করার জন্য ছোট মেসেজ টেমপ্লেট আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি দেখে নিন।
এইভাবে সমস্যা সংক্ষেপে লিখে দিন। তারা আপনার এলাকার আরটিওকে ফরওয়ার্ড করে দেবে।
এবার জানব আপনি রিফান্ড কিভাবে বুঝবেন। যদি আপনি দুবার পেমেন্ট করে থাকেন, প্রথম পেমেন্ট ফেইল্ড হলে রিফান্ড অটো ইনিট হয়, যেটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে ব্যাংকে ফিরে আসবে। বাস্তব উদাহরণ, your case. এই সমস্যার একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল: মিস্টার এন মণ্ডল নামে একজন দর্শক তিনবার অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলেন। প্রথম পেমেন্ট ফেল্ড, তারপর স্টেটাস আননোন, দ্বিতীয় পেমেন্ট সাকসেসফুল, তারপর স্টেটাস Type Approved.
তো বন্ধুরা, আশা করি বিষয়টা স্পষ্ট বুঝতে পেরেছেন। যদি আপনার টোটো রেজিস্ট্রেশনের পেমেন্ট স্টাক হয়ে যায় বা Unknown Status বা Type Approved দেখায়, ভয় পাবেন না। ভিডিওতে যেভাবে জানলেন, এই পদ্ধতিতে আপনি খুব সহজেই সমাধান পেয়ে যেতে পারেন। ভিডিওটি হেল্পফুল লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।